একে বৃষ্টির আকাল অপরদিকে নদী মাঠে পর্যাপ্ত জল না থাকার কারণে বর্তমানে হাঁস চাষ থেকে বিমুখ হচ্ছে বিভিন্ন ফার্মের প্রতিপালকরা নদীয়ার বিস্তীর্ণ এলাকায় চাষাবাদ এবং পশুপালনের মধ্যে দিয়েই রুজি রুটির পথ খুঁজে নেয় মানুষ তবে এই নদীয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার বিভিন্ন প্রান্তে যে রকম সবজি চাষ হয়ে থাকে অপরদিকে হয়ে থাকে হাঁস মুরগি প্রতিপালন আর এবার সেই কারণেই হাঁস মুরগি প্রতিপালন করতে গিয়ে বেগের মুখে পড়তে হচ্ছে প্রতিপালকদের তারা জানাচ্ছেন একে আবহাওয়ার খামখেয়ালি অপরদিকে বর্তমানে জলাশয় কিংবা পুকুরে পর্যাপ্ত পরিমাণে জল থাকছে না তাই বর্তমানে হাঁস প্রতিপালন করতে গিয়ে বেগতিক দেখছেন তারা বিভিন্ন প্রতিকূলতাকে পাশ কাটিয়ে অবশেষে হাতে গোনা কিছু হাঁস প্রতিপালন করছেন ফার্মের প্রতিপালকরা তবে বর্তমানে হাঁসের চাহিদাও কমছে তাই মুরগি চাষের উপরেই বেশি ঝোঁক তাদের অপরদিকে এই হাঁস প্রতিপালন করতে গিয়ে জলাশয় তৈরি করা তাতে ওষুধ দেওয়া এবং হাঁসের রাখার মতো পর্যাপ্ত পরিকাঠামো না থাকার কারণেই বর্তমানে হাঁস চাষের থেকে বিমুখ হয়েছেন তারা প্রথম দিকে চারশোরও বেশি হাঁস নিয়ে প্রতিপালন করা শুরু হলেও বর্তমানে চাহিদা না থাকার কারণে হাঁস প্রতিপালনের সংখ্যা গিয়ে ঠেকেছে ষাট থেকে সত্তরটিতে তবে এই সমস্ত হাঁস সবই মাংস খাওয়ার জন্য প্রতিপালন করা হচ্ছে তবে যদি এভাবে প্রকৃতির খামখেয়ালিপনা চলতে থাকে তবে ভবিষ্যতে এই হাঁস প্রতিপালন থেকে তারা পুরোপুরিভাবে বিরত হবেন বলেও জানিয়েছেন যদিও হাঁসের মারণ রোগ এবং প্রতিপালনের ক্ষেত্রে বিভিন্ন অসুবিধা হওয়ার কারণে বিধানসভার বিচ্ছিন্ন এলাকার বেশ কিছু ফার্ম ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে তবে এই সব প্রতিপালকদের এখনো পর্যন্ত মেলেনি কোনো সরকারি আর্থিক সুবিধা বা প্রতিপালনের ক্ষেত্রে প্রয়োজনীয় স্বাস্থ্য পরিকাঠামো তাই নিজের ট্যাকের কড়ি খরচ করে আর বেশি দিন এই হাঁস প্রতিপালন করা সম্ভব নয় বলেও জানান হাঁস প্রতিপালকরা তবে এখন দেখার আবহাওয়ার খামখেয়ালিপনা মিটলেও সরকারিভাবে কোনো রকম সুবিধা পান কি না এই সমস্ত প্রতিপালকরা নাকি আশ্বাস এবং প্রতিশ্রুতিতেই জীবন কাটে বাকিটা অনেক সময় হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা গুলো যদি দেওয়া হয় আপনার গোষ্ঠী করে বা কিছু করে না আমরা সেরকম কোনো সহযোগিতা পাইনি এই হাঁসের জন্য নিয়মিত চিকিৎসার জন্য ডাক্তার আছে তো ডাক্তার বলতে নিজেরাই চিকিৎসা করে আচ্ছা এদের জন্য জল বা খাওয়ার ব্যাপারগুলো নিজেরাই করে ডাক্তার তার মধ্যে ওষুধ দিতে হয় হ্যাঁ ওষুধ দিতে হয় ওষুধ না দিলে এখন যেমন মানুষের রোগ করে বেশি হাঁস ভ্রমণ করতে ঠিক তাই এই বলে পোল্ট্রি মুরগির ক্ষেত্রে যেমন বলে যে একটু হাওয়া হলেও শরীর অসুস্থ হয়ে যায় বেশি ঝড় জল বাজ পড়লে ক্ষতি হয় এরকম কি হাঁসের ক্ষেত্র না হাঁসের জানতে একটু শক্ত ওদের অতটা অসুবিধা হয় না তাহলেও এখন রোগটা একটু বেশি আর এই জল কম থাকে বদ্ধ জায়গায় থাকে বদ্ধ জায়গায় অল্প জল হয়ে যায় সেখানে কি সমস্যা জলটা দেখলাম সবুজ হয়ে গেছে কি জলটা সবুজ হয়ে গেছে জলটা কম মানে কমের জন্য তা আপনাদের এই জল মাটি ডিলারের সঙ্গে মেশানো নেই হ্যাঁ মিশানো হয়তো জল দিলে থেকে যাওয়ার কথা জল দিলে কত থাকবে যদি উপরের থেকে মিষ্টি না হয় কত জল থাকবে তো এই যে টানায় কুড়ি দিন ধরে বৃষ্টি হচ্ছে না এর ফলে কি ক্ষতি হচ্ছে বেশি কি সমস্যা তো হয়ই মানুষের যেমন শরীর যাই গরম ধরে যায় স্টক মিস্টক করে ওরকম প্রথমে বাজার কোথায় এটা বিক্রি করেন কোথায় এটা আমাদের এইখান থেকে মানে খুচরো আমরা বিক্রি করি যদি মানে বেশি যায় তাহলে পাইকারি আগে কতগুলো হাঁস নিয়ে শুরু করেছিল আগে মোটামুটি চার পাঁচশো আর এখন এখন বর্তমানে সাতশো সত্তর চাসে আচ্ছা একটা আছে ওই ওয়েদার চেঞ্জ এটা কি ডিমের জন্য না ডিমের জন্য মানে হালকা করা হয় কিন্তু মা মানে এইসের জন্য বেশি মাংসই মাংসের জন্যই বেশি আচ্ছা কি নাম আপনার প্রসেনজিৎ বিশ্বাস এই জায়গাটার নাম চৌকাসা কুচিরপাড়া কৃষ্ণগাজ নদীয়া কাঁদাও চলে আসো অসুবিধা নেই হ্যাঁ দাদা ফার্ম কতদিন আগে করেছিলেন এটা পাঁচ থেকে ছয় বছর আগে ফার্মটা করা এটা কি মানে আপনার তো এখানে কৃষিপ্রধান এলাকায় চাষবাস নেই চাষবাস আছে চাষবাস করার পরিবর্তে আমরা হাঁস চালু করেছিলাম তারপরে আস্তে আস্তে এখন আর জল হচ্ছে না জল না হওয়ার কারণে হাঁস চাষ অনেক এই গরমে বৃষ্টি না হলে পরে হাঁস অনেক মারা যায় যার কারণে মেশিন থেকে জল তুলতে গেলে পরে কারেন্টের খরচা বেড়ে যায় যার কারণে হাঁস চাষ আস্তে আস্তে কম হয় প্রথম শুরু করেছিলেন কতগুলো হাঁস নিয়ে প্রথম ছিল আমার চারশো হাঁস ছিল আর এখন এখন আছে ষাট থেকে সত্তরশো তো কী কারণ এগুলো এগুলো নেই গরমে বৃষ্টি না হওয়ার কারণে হাঁস মারা যায় অনেকে ডাক কলেরা বলে একটা রোগ আসে

মাংস চাহিদা আছে ডিমেরও চাহিদা আছে কিন্তু বৃষ্টি না হওয়ার কারণেই বলছে না দাম কিরম থাকে মোটামুটি দাম দাম মোটামুটি আমরা এখানে খুচরো বিক্রি করি মোটামুটি তিনশো টাকা কিলো আর পাইকারি বিক্রি করলে আড়াইশো টাকা কিলো বাজারে তো ভালো হ্যাঁ বাজারও ভালো আছে কিন্তু শুধু জলের জন্য আমরা চাষটা মার্কেট পুকুর কি নিজস্ব পুকুর নিজস্ব জল নেই আগে মাঠে জল হতো এখন মাঠে জল নেই নিজস্ব একটা করে তাই একটু সরকারি যে দপ্তর বিভিন্ন আছে পশুপালন দপ্তর দপ্তর আছে সেখানে কি কোনো সহযোগিতা পাচ্ছেন না কোনো সহযোগিতা ওষুধ দিতে হলেও পরে বাইরে থেকেই দিয়ে দিতে হয় ওষুধ বা কিছু এসব কোনো সহযোগিতাই পাওয়া যায় খরচ কীরকম চালানো খরচ তো ব্যয় হলো একশো হাঁস করতে গেলে কম করে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার উপরে খরচা আছে একশো পার একশো আছে মানে রিস্ক বলতে এই গরম একটাই হ্যাঁ গরম একটাই গরমে বৃষ্টির বাধা নেই বৃষ্টি না থাকার কারণে হাঁসের রোগ আস একটা ডাক কালার তারপর আছে ডাক প্লেগ ভ্যাকসিন দেওয়া সত্ত্বেও এসব হাঁস আপনার নাম আর এই জায়গাটা না আমার নাম হচ্ছে পঙ্কজ কুমার বিশ্বাস জায়গাটা চৌকাশা কুটির কোন জায়গা কৃষ্ণগঞ্জ নদীয়া